আজকে আপনারা জানেন তো গতানুগতিকভাবে মাহে রমাদান মোবারক আমাদের মাঝ থেকে রহমতের দশ দিন বিদায় হয়ে গেছে।
আজকে আপনারা জানেন তো গতানুগতিকভাবে মাহে রমাদান মোবারক আমাদের মাঝ থেকে রহমতের দশ দিন বিদায় হয়ে গেছে।
এই রহমতের সেই দশ দিন কবুল হয়েছে কিনা, আমরা বিদায় হয়ে যাচ্ছে আমরা কিন্তু জানি না।
এই রহমতের সেই দশ দিন কবুল হয়েছে কিনা আমরা বিদায় হয়ে যাচ্ছে আমরা কিন্তু জানি না।
এই যে আবার মাগফিরাতে আমরা ঢুকতেছি, এরপরে দশ দিন নাজাত, এই তিনটা ভাগ করেছেন।
এই যে আবার মাগফিরাতে আমরা ঢুকতেছি, এরপরে দশ দিন নাজাত, এই তিনটা ভাগ করেছেন, এই এই মাসটাকে তিনটা ভাগ করেছেন।
এই এই মাসটাকে তিনটা ভাগ করেছেন। আপনারা জানেন কোরআনুল করিম এই যে আমরা তেলাওয়াত করি, এই কোরআনটা নাজিলের মাস যেটা, সেটাও এই রমজান মাস।
আপনারা জানেন কোরআনুল কারীম এই যে আমরা তেলাওয়াত করি, কোরআনটা নাজিলের মাস যেটা, সেটাও
সুবহানাল্লাহ বলেন। যেটা আমাদের সংবিধান, আমরা যেটার উপরে নির্ভর করে চলি, যে যেই যেই সংবিধানের দ্বারা ঘর চলে, যেই সংবিধানের দ্বারা রাষ্ট্র চলে, এই যেই সংবিধানের দ্বারাই আপনি আমি আমাদের জীবন নির্ভর করে, এই সংবিধানটা নাজিলের মাসেই রমজান।
যেটা আমাদের সংবিধান, আমরা যেটার উপরে নির্ভর করে চলি, যে যেই যেই সংবিধানের দ্বারা ঘর চলে, যেই সংবিধানের দ্বারা রাষ্ট্র চলে, এই যেই সংবিধানের দ্বারাই আপনি আমি আমাদের জীবন নির্ভর করে, এই সংবিধানটা নাজিলের মাসেই।
এটা ঠনকু কোনো সাধারণ জিনিস না।
এটা কোনো সাধারণ জিনিস না।
আপনি হাদিস শরীফে আপনি অবাক হয়ে যাবেন।
আপনি হাদিস শরীফে আপনি অবাক হয়ে যাবেন।
হাদিস শরীফের কিছু রেওয়ায়েত আছে যেগুলো আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে রমজান মাসটা গতানুগতিক বারোটা মাসের মধ্যে স্পেশাল।
হাদিস শরীফের কিছু রেওয়ায়েত আছে যেগুলো আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে রমজান মাসটা গতানুগতিক বারোটা মাসের মধ্যে স্পেশাল, এটা এতই স্পেশাল যে আল্লাহ বলছেন যে রমজান মাসটা আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ নিজের হাতে আমার বান্দা।
এটা এতই স্পেশাল যে আল্লাহ বলছেন যে রমজান মাসটা আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ নিজের হাতে আমার বান্দাকে পুরস্কারটা দিব। আপনার মাসুম ভাই এখানে আছেন, আপনারা যারা আছেন সবাই যারা চিনি, আমাদের হায়াত যদি ষাট বছর হয়, ষাট বছরের ভিতরে তো নয় বছর চলে গেছে আমাদের শিশুকালের আর কিশোর বয়সের এই প্রথম ধাপ।
আপনার মাসুম ভাই আছেন, আপনারা যারা আছেন সবাই যারা চিনি, আমাদের হায়াত যদি ষাট বছর হয়, ষাট বছরের ভিতরে তো নয় বছর চলে গেছে আমাদের শিশুকালের আর কিশোর বয়সের এই তখন তো গুনাহ কি জিনিস আমরা জানি না, জানি শৈশবের ষাট বছরের শৈশবের কাল সাত আট বছর চলে গেছে, সাত বছর পরে নাকি নামাজ ফরজ, নয় বছর সময় পিটাইয়া পড়ায় পড়ানোর জন্য বলে।
তখন তো গুনাহ কি জিনিস আমরা জানি না, জানি? শৈশবের এই ষাট বছরের শৈশবের কাল সাত আট বছর চলে গেছে। সাত বছর পরে নাকি নামাজ ফরজ, নয় বছরের সময় পিটাইয়া পড়ায় পড়ানোর জন্য বলে। তো এই যে ষাটটা বছর চলে গেছে, ষাটটা বছর আমাদের হিসাব আমরা নাই, বার্ধক্যকালের হিসাব কোনোরকম ভাবে।
তো এই যে ষাটটা বছর চলে গেছে, ষাটটা বছর আমাদের হিসাব আমরা নাই, বার্ধক্যকালীন হিসাব কোনরকম ভাবে।
আবার ঘুমে চলে গেছে, প্রতি রাত্রে আট ঘন্টা করে ঘুমাইলে তো দেখা যায় ষাট বছরের ভিতরে বিশ বছর ঘুমে গেছে গা।
আবার ঘুমে চলে গেছে, প্রতি রাত আট ঘন্টা করে ঘুমাইলে তো দেখা যায় ষাট বছরের ভিতরে বিশ বছর ঘুমে গেছে।
আপনি পাইছেন আর কয়দিন?
আপনি পাইছেন আর ষাট বছরের ভিতরে তো পঁয়ত্রিশটা বছর দেখতেছি ঘুমে আর শৈশবে আর বুড়া কালে চলে গেছে।
ষাট বছরের ভিতরে তো পঁয়ত্রিশটা বছর দেখতেছি ঘুমে আর শৈশবে আর বুড়া কালে চলে গেছে। কথা বলেন না কেন? এগুলো কিন্তু আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি এহসান।
কথা বলে না কেন? এগুলো কিন্তু আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি এহসান, এবং এরই ভিতরে আল্লাহ পাক এমন কিছু রাত দিয়েছেন, এমন কিছু দিন দিয়েছেন, এমন কিছু মাস দিয়েছেন, এই মাসগুলো দিয়ে যেই দিনগুলো আপনি চলছেন ফিরছেন হয়ে গেলে আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে আল্লাহর কাছে টেনে নেবেন।
এবং এরই ভিতরে আল্লাহ পাক এমন কিছু রাত দিয়েছেন, এমন কিছু দিন দিয়েছেন, এমন কিছু মাস দিয়েছেন। এই মাসগুলো দিয়ে যেই দিনগুলো আপনি চলছেন ফিরছেন, কোনো ত্রুটি হয়ে গেলে আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে আল্লাহর কাছে টেনে নেবেন। এটাই হলো মূল। আল্লাহ পাক তো বান্দাকে খুব মায়া করে বানাইছেন।
এটাই হলো মূল। আল্লাহ পাক তো বান্দাকে খুব মায়া করে বানাইছেন।
এটা খুব যে খুব জিদ করে না, খুব মায়া করে আল্লাহ বান্দাকে বানাইছেন।
এটা খুব যে খুব জিদ করে না, খুব মায়া করে আল্লাহ বান্দাকে বানাইছেন।
ওই বান্দাকে দুজখে দিবেন খুব সহসাই না।
ওই বান্দাকে দুজকে দিবেন খুব সহজ না।
অনেক রাস্তা আল্লাহ দিয়ে দিছেন যে এই রাস্তাগুলা তো তোমরা চলো, এই রাস্তাগুলা তোমরা অনুসরণ করো।
অনেক রাস্তা আল্লাহ দিয়ে দিয়েছেন যে এই রাস্তাগুলো তো তোমরা চলো, এই রাস্তাগুলো তোমরা অনুসরণ করো।
রাস্তাগুলো কিন্তু খুব মাঝে মাঝে, কিন্তু এটার ব্যাপকতা অনেক গভীরে।
রাস্তাগুলো কিন্তু খুব মাঝে মাঝে, কিন্তু এটার ব্যাপকতা অনেক গভীরে।
সেই জন্য এই রমাদানুল করিম তাফসির মাহফিলটা গতানুগতিক সাত দিন আর পাঁচ দিন বিবি তাফসিরের মতো না।
সেই জন্য এই রমাদানুল কারীম তাফসীর মাহফিলটা গতানুগতিক সাত দিনের পাঁচ দিন বিবি তাফসীরের মধ্যে তাফসীর তো আমরা করি, আমাদের তাফসীরের মধ্যে থাকে শান রিসালাত, আমাদের তাফসীরের মধ্যে থাকে ইহকাল পরকালের সর্বাঙ্গীন মঙ্গলের প্রত্যাশা, আমাদের তাফসীরের মধ্যে থাকে মানবতা, আমাদের তাফসীরের মধ্যে থাকে সামাজিকতা।
তাফসির তো আমরা করি, আমাদের তাফসিরের মধ্যে থাকে শানের রিসালাত, আমাদের তাফসিরের মধ্যে থাকে ইহকাল পরকালের সর্বাঙ্গীন মঙ্গলের প্রত্যাশা, আমাদের তাফসিরের মধ্যে থাকে মানবতা, আমাদের তাফসিরের মধ্যে থাকে সামাজিকতা। আমরা রাষ্ট্র নিয়ে যেমন চিন্তা করি, আমরা রাষ্ট্রের মানুষকে নিয়েও চিন্তা করি, ধর্ম নিয়ে যেমন চিন্তা করি, ধর্মের মূল্যবোধ নিয়ে আমরা চিন্তা করি।
আমরা রাষ্ট্র নিয়ে যেমন চিন্তা করি, আমরা রাষ্ট্রের মানুষকে নিয়েও চিন্তা করি, ধর্ম নিয়ে যেমন চিন্তা করি, ধর্মের মূল্যবোধ নিয়ে আমরা চিন্তা করি।
শুধুমাত্র মুখে মুখে ইসলাম বললে চলবে না, হৃদয়ে ধারণ করার নাম ইসলাম।
শুধুমাত্র মুখে মুখে ইসলাম বললে হৃদয়ে ধারণ করার নাম ইসলাম।
কথা বলেন ঠিক কিনা? তো এই তাফসির মাহফিলটা আমি মনে করি প্রশ্ন প্রেক্ষাপট ঘিরে অত্যন্ত যুগান্তকারী একটি সিদ্ধান্ত যে আপনারা রমজানের তাফসিরটা করেছেন।
তাফসীরের মাহফিলটা আমি মনে করি প্রেক্ষাপট ঘিরে অত্যন্ত যুগান্তকারী একটি সিদ্ধান্ত যে আপনার রমজানের তাফসীরটা করেছেন।
এই কোরআন নাজিল হয়েছে এই রমজান মাসে।
এই কোরআন নাযিল হয়েছে এই রমজান মাসে।
এখন দেখেন এই রমাদান মুবারকই আল্লাহ পাক একটা রাত দিয়েছেন।
এখন দেখেন এই রমাদান মুবারকই আল্লাহ পাক একটা রাত দিয়েছেন।
এই রাতটা তো আল্লাহ ইচ্ছা করলে না দিলেও পারতেন।
এই রাতটা তো আল্লাহ ইচ্ছা করলে না দিলে গতানুগতিক প্রত্যেকটা রাত যেমন মর্যাদাবান, এটা স্পেশাল দেওয়ার কোনো মানে ছিল না।
গতানুগতিক প্রত্যেকটা রাত যেমন মর্যাদাবান, এটাতে স্পেশাল দেওয়ার কোনো মানে ছিল না। আল্লাহ তো বিশেষ বিশেষ কিছু দিন দিয়েছেন।
আল্লাহ তো বিশেষ বিশেষ কিছু দিন দিয়েছেন।
তো এই যে রমাদান মুবারককে একটি রাত দিয়েছেন, ওই রাত্রের নাম হলো লাইলাতুল কদর।
তো এই যে রমাদান মুবারককে একটি রাত দিয়েছেন, ওই রাত্রের নাম হলো লাইলাতুল
সুবহানাল্লাহ বলবেন না? এই রাতের নাম কি?
বলবেন না, এই রাতের নাম কি?
আশ্চর্য হয়ে যাবেন যে লাইলাতুল কদরে আপনি যখন মসজিদে বসে, গাউসিয়া মসজিদে বসে যখন আপনি বলবেন যে আল্লাহ আমার গুনাহ মাফ করো, তখন আপনারা যারা আছেন সবাই বলেন কি?
আশ্চর্য হয়ে যাবেন যে লাইলাতুল কদরে আপনি যখন মসজিদে বসে, গাউসিয়া মসজিদে বসে যখন আপনি বলবেন যে আল্লাহ আমার গুনাহ মাফ করো, তখন আপনারা যারা আছেন সবাই বলেন কি?
আল্লাহ আমাদের গুনাহ মাফ করো।
আল্লাহ আমাদের গুনাহ মাফ করো।
আপনারা তো আপনাদেরকে দেখতেছেন, হাদিস শরীফে তো আমি দেখতেছি যে আপনার ডানে ফেরেশতা বসে থাকে, বামে ফেরেশতা বসে থাকে।
আপনারা তো আপনাদের হাদিস শরীফে তো আমি দেখতেছি যে আপনার ডানে ফেরেশতা বসে থাকে, বামে ফেরেশতা বসে থাকে, আপনি দোয়া করেন ফেরেশতারা আমিন বলে, ফেরেশতারা আমিন বলে।
আপনি দোয়া করেন, ফেরেশতারা আমিন বলে, ফেরেশতারা আমিন বলে। যতক্ষণ আল্লাহ পাক গুনাহ ক্ষমা না করে ততক্ষণ তারা পাশে বসে থাকে।
যতক্ষণ আল্লাহ পাক গুনাহ ক্ষমা না করে ততক্ষণ তারা পাশে বসে থাকে, হাত্তা মাতলাইল ফাজর, একদম ফজর পর্যন্ত তারা বসে থাকে।
হাত্তা মাতলাইল ফাজর, একদম ফজর পর্যন্ত তারা বসে থাকে। তাহলে এই রাত্রটা কি আমরা তালাশ করি না?
এই রাতটা কি আমরা তালাশ করি না?
কখন তালাশ করি? একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, দুই রাকাত করে পড়ি কি না?
কখন তালাশ করি? তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, দুই রাকাত করে পড়ি কিনা?
এবং আইমে কেরাম এবং আমাদের ইমামগণ সর্বসাকুল্যে মানে একটা হিসাব মিলাইয়া চূড়ান্ত একটা সিদ্ধান্ত এসেছে যে ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রি আমাদের সে কদরের রাত।
এবং আইমে কেরাম এবং আমাদের ইমামগণ সর্বসাকুল্যে মানে একটা হিসাব মিলাইয়া চূড়ান্ত একটা সিদ্ধান্ত এসেছে যে ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রি আমাদের সুবহানাল্লাহ বলবেন না।
সুবহানাল্লাহ বলবেন না? এজন্য এগুলোকে খামখেয়ালি করা যাবে না, জাস্ট রাত্র জাগ্রত না।
এজন্য এগুলোকে খামখেয়ালি করা যাবে না, জাস্ট রাত্রে জাগ্রত না।
এই রাত্রে অনেক গুনাহ মাফের খেলা হয়, গুনাহ মাফ করে বান্দাকে আল্লাহ পাকের বন্ধু বানায়।
এই রাত্রে অনেক গুনাহ মাফের খেলা হয়, গুনাহ মাফ করে বান্দাকে আল্লাহ পাকের বন্ধু বানায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আবার কিছু কিছু জায়গায় দেখবেন লাইলাতুল কদর রাত্রে বারোটার পরেই মসজিদ তালা লাগাই দেয়।
আবার কিছু কিছু জায়গায় দেখবেন লাইলাতুল কদর রাত্রে বারোটার পরে মসজিদ তালা লাগায়।
কথা কি সত্য?
কথা কি সত্য?
বারোটার পরে কি লাগাই দেয়? মসজিদ তালা লাগাই দেয়।
বারোটার পর কি লাগাই দেয়? মসজিদ তালা লাগাইবেন এই তালা লাগাইবেন না, এটা আমরা বাপের মসজিদ, এটা সবার মসজিদ।
এই তালা লাগাইবেন না, এটা আমরা বাপের মসজিদ না, এটা সবার মসজিদ। আল্লাহর ঘর টোয়েন্টি ফোর আওয়ার্স ওপেন খোলা রাখবেন, মানুষজন আসতে পারে, নামাজ পড়তে পারে।
আল্লাহর ঘর টোয়েন্টি ফোর আওয়ার্স ওপেন খোলা রাখবেন, মানুষ যেন আসতে পারে, নামাজ পড়তে পারে।
যারা মসজিদটা বন্ধ করে শবে বরাত আসলে দেখবেন এশারা নামাজের পরেই বন্ধ করে দেয়।
যারা মসজিদ বন্ধ করে শবে বরাত আসলে দেখবেন এশারা নামাজের পরে এই যে শবে বরাতের হালুয়া রুটির তো ফতুয়া দিল, বুট মুড়ি আর পেঁয়াজের ফতুয়া আছে এখন?
এই যে শবে বরাতের হালুয়া রুটির তো ফতুয়া দিল, বুট মুড়ি আর পেঁয়াজের ফতুয়া আছে এখন? এগুলার মুখে ইসলাম আছে, ভিতরে ইসলাম নাই।
মুখে ইসলাম আছে, ভিতরে ইসলাম নাই।
এজন্য এই কথাগুলো যখন আমরা বলি তখন অনেকে কথাগুলো পছন্দ হয় না।
এজন্য এই কথাগুলো যখন আমরা বলি তখন অনেকে কথাগুলো পছন্দ হয় না।
এই যে দেখেন সারা জীবন হালুয়া খাওয়া বেদাত, রুটি খাওয়া বেদাত, এই যে পেঁয়াজ ও আলুর স্যুপ, বেগুনি, কত কিছু মুড়ি টুড়ি খাইতেছে, কন্টিনিউ একবারে জিলাপি সহকারে, আমিত্তি সহকারে খাচ্ছে।
এই যে দেখেন সারা জীবন হালুয়া খাওয়া বেদাত, রুটি খাওয়া বেদাত, এই যে পেঁয়াজ ও আলুর সব বেগুনি কত কিছু মুড়ি টুড়ি খাইতেছে, কন্টিনিউ একবারে জিলাপি সহকারে আমিত্তি সহকারে খাচ্ছে।
কোনো ফতুয়া কি আছে কাহারও?
ফতুয়া কি আছে কাহারও?
কোনো ফতুয়া নাই। এই জন্য এগুলো প্রতিহিংসা, এগুলো করে ইসলাম কায়েম হবে না।
ফতুয়া নাই। এই জন্য এগুলো প্রতিহিংসা, এগুলো করে ইসলাম কায়েম হবে না।
ইসলামটাই শান্তির নাম, কথা বলেন ঠিক কিনা?
ইসলামটাই শান্তি, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার যুবক ভাইরা, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, ওয়া তাআবানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআবানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
এই জন্য আমার যুবক ভাইরা, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
আল্লাহ বলছেন, যারা আমি আল্লাহকে ভয় করবে এবং যারা ভালো কাজ করবে তোমরা তাদেরকে সহযোগিতা করো, আর যারা গুনার কাজ করবে ওয়াল উদওয়ান, যারা সীমা লঙ্ঘন করবে এদেরকে সহযোগিতা করো না।
আল্লাহ বলছেন, যারা আমি আল্লাহকে ভয় করবে এবং যারা ভালো কাজ করবে তোমরা তাদেরকে সহযোগিতা করো, আর যারা গুনার কাজ করবে ওয়াল উদওয়ান, যারা সীমা লঙ্ঘন করবে এদেরকে সহযোগিতা করো না।
তাইলে আপনারা একটু বলুন তো দেখি, যারা রমাদানুল মুবারকে রোজা না রেখে দিনের বেলা খাওয়া দাওয়া করে, ওরা কি সীমা লঙ্ঘন করছে না?
তাহলে আপনারা একটু বলুন তো দেখি, যারা রমাদানুল মুবারকে রোজা না রেখে দিনের বেলা খাওয়া দাওয়া করে, ওরা কি সীমা লঙ্ঘন করছে না?
ওরা কি আল্লাহর সঙ্গে নাফরমানি করছে না?
ওরা কি আল্লাহর সঙ্গে নাফরমানি করছে না?
এদেরকে সাপোর্ট দেওয়া যাবে?
এদেরকে সাপোর্ট দেওয়া যাবে?
এদেরকে সাপোর্ট দেওয়া যাবে?
এদেরকে সাপোর্ট দেওয়া যাবে?
এই যে আপনি দেখেন, এই রমজান মাসেও আট বছরের আসিয়াও হায়েনাদের হাত থেকে বাঁচতে পারে নাই।
এই যে আপনি দেখেন, এই রমজান মাসেও আট বছরের আসিয়াও হায়েনাদের হাত থেকে বাঁচতে বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না বেঠে? এরা কি সীমালঙ্ঘন করে নাই?
এরা কি সীমালঙ্ঘন করে নাই?
এদেরকে সহযোগিতা করা যাবে?
এদেরকে সহযোগিতা করা যাবে?
এবং এই রমাদানুল মুবারকেও আমার মা বোনদেরকে অনেক ধরনের অশ্লীল আচরণ করা হচ্ছে এবং তাদের উপরে জুলুম করা হচ্ছে এবং পাশবিক নির্যাতন করা হচ্ছে।
এবং এই রমাদানুল মুবারকেও আমার মা বোনদেরকে অনেক ধরনের অশ্লীল আচরণ করা হচ্ছে এবং তাদের উপরে জুলুম করা হচ্ছে এবং পাশবিক নির্যাতন করা হচ্ছে।
এটা এই রমজান আপনাকে যদি মানুষ বানাইতে না পারে, তাহলে আপনি মনে করবেন আপনার মতো দুর্ভাগ্য আর কিছু হতে পারে না।
এটা এই রমজান আপনাকে যদি মানুষ বানাইতে না পারে, তাহলে আপনি মনে করবেন আপনার মতো দুর্ভাগ্য আর আমি তো মনে করি এই যে আশি আট বছরের বাচ্চা এই রমাদান মুবারকে যেই রকম শ্লীলতাহানি করে তাকেও জুলুম করা হয়েছে, কিসের এক বছর এক কিসের একশো আশি দিন?
আমি তো মনে করি এই যে আশি আট বছরের বাচ্চা এই রমাদান মুবারকে যেই রকম শ্লীলতাহানি করে, তাকেও জুলুম করা হয়েছে, কিসের এক বছর এক বছর কিসের একশো আশি দিন? আমি তো মনে করি এটা প্রমাণিত ঘটনা, তাকে পাঁচ দিনের ভিতরে বাইতুল মুকাররমের সামনে ফাঁসি দেওয়ার দরকার।
আমি তো মনে করি এটা প্রমাণিত ঘটনা, তাকে পাঁচ দিনের ভিতরে বাইতুল মুকাররমের
এই কথাগুলো আপনাকে মানতে হবে।
এই কথাগুলো আপনাকে মানতে হবে।
এই রমাদান মুবারক আছে আত্মশুদ্ধির জন্য, রমজান আসে আত্মসংযমের জন্য, নিজেকে কন্ট্রোলের জন্য।
এই রমাদান মুবারক আছে আত্মশুদ্ধির জন্য, রমজান আসে আত্মসংযমের জন্য, নিজেকে কন্ট্রোলের জন্য।
আজকে তোমার কারণে, তোমার একটা আচরণের কারণে আরেকজন উদ্বুদ্ধ হচ্ছে।
আজকে তোমার কারণে, তোমার একটা আচরণের কারণে আরেকজন উদ্বুদ্ধ হচ্ছে।
রমজান যদি আপনাকে মানুষ বানাইতে না পারে, তখন রসুল কি বলছে জানেন?
রমজান যদি আপনাকে মানুষ বানাইতে না পারে, রসুল কি বলছে জানেন?
আল্লাহর হাবিব বলছেন, আল্লাহর হাবিব বলছেন যে যেই ব্যক্তি মা বাবা পেল কিন্তু মা বাপরে রাজি খুশি করতে পারলো না, তার মতন দুর্ভাগ্য আর কেউ নাই।
আল্লাহর হাবিব বলছেন, আল্লাহর হাবিব বলছেন যে ব্যক্তি মা বাবা পেল কিন্তু মা বাপরে রাজি খুশি করতে পারলো না, তার মতন দুর্ভাগ্য আর কেউ নেই।
আর যেই ব্যক্তি রমজান মাস পেল, রমজান মাসকে সম্মান দিতে পারলো না, তার মতন দুর্ভাগ্য আর কেউ নাই।
আর যে ব্যক্তি রমজান মাস পেল, রমজান মাসকে সম্মান দিতে পারলো না, তার মতন দুর্ভাগ্য আর কেউ নেই।
রাসূল বলতে বলতে এমন বলছেন, তার জীবন ধ্বংস হোক, তার নাসিকা ধ্বংস হোক, তার জীবন ধ্বংস হোক।
রাসূল বলতে বলতে এমন বলছেন, তার জীবন ধ্বংস হোক, তার নাসিকা ধ্বংস হোক, তার জীবন ধ্বংস হোক।
জিবরাইল আলাইহিস সালাম যখন এই কথাগুলো বলছেন, রাসূল বলছেন আমিন, রসুল বলছেন আমিন।
জিবরাইল আলাইহিস সালাম যখন এই কথাগুলো বলছেন, রাসূল বলছেন আমিন, রাসূল বলছেন আমিন।
এর মানে কি? মা বাপরে কষ্ট দিলে আপনার জিন্দিগি বরবাদ, বন্দিগি বরবাদ।
এর মানে কি? মা বাপরে কষ্ট দিলে আপনার জিন্দেগি বরবাদ, বন্দিগি বরবাদ।
রমজান মাস পেয়েও যদি আপনি রমজানের মূল্যায়ন না করেন, মনে রাখবেন আপনার জীবন ধ্বংস হয়ে গেছে।
রমজান মাস পেয়েও যদি আপনি রমজানের মূল্যায়ন না করেন, মনে রাখবেন আপনার জীবন আরে এমনও তো হতে পারে এই রমজান কাহার জন্য জীবনের শেষ।
আরে এমনও তো হতে পারে এই রমজান কাহারোর জন্য জীবনের শেষ রমজান। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, খুব বেশি কথাই বলছি, বোঝার জন্য বলছি।
আমার ভাইয়েরা, খুব বেশি কথাই বলছি, বোঝার জন্য বলছি, রমজান আমাদেরকে পরিবর্তন মাস।
রমজান আমাদেরকে পরিবর্তনের মাস। এই রমজান আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেয়।
রমজান আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেয়।
রমজান আমাদেরকে শিক্ষা দেয় যে না খেয়ে থাকার যন্ত্রণা।
রমজান আমাদেরকে শিক্ষা দেয় যে না খেয়ে থাকার যন্ত্রণা।
আজকে যারা আজকে যারা খুব বেশি বেশি খান, বেশি বেশি খাবারের মধ্যে থাকেন, আজকে যারা স্বাবলম্বী, ওই স্বাবলম্বীদেরকে শিক্ষা দেওয়া যে ক্ষুধায় যারা রাস্তায় কাতার কাতরায়, ক্ষুধা থাকার কষ্ট কেমন, এটা রোজার মাধ্যমে ওই যারা খাবারে যারা স্বাচ্ছন্দ্যভাবে বসবাস করে এদেরকে শিক্ষা দেওয়ার জন্য হলো রমজান।
আজকে যারা আজকে যারা খুব বেশি বেশি খান, বেশি বেশি খাবারের আজকে যারা স্বাবলম্বী, ওই স্বাবলম্বীদেরকে শিক্ষা দেওয়া, ক্ষুধায় যারা রাস্তায় কাতার কাতরায়, ক্ষুধা থাকার কষ্ট কেমন, এটা রোজার মাধ্যমে ওই যারা খাবারের যারা স্বাচ্ছন্দ্যভাবে বসবাস করে এদেরকে শিক্ষা দেওয়ার জন্য হলো রমজান।
নিজের নফসকে কন্ট্রোল করার জন্য সকল খাওয়া দাওয়া, ঘুম, নিদ্রা কোনো কিছুতেই নফস কন্ট্রোল না, নফস কন্ট্রোল হয়েছে ক্ষুধার মাধ্যমে।
নিজের নফসকে কন্ট্রোল করার জন্য সকল খাওয়া দাওয়া, ঘুম, নিদ্রা কোনো কিছুতেই নফস কন্ট্রোল নফস কন্ট্রোল হয়েছে ক্ষুধার মাধ্যমে।
এই জন্য রোজা দিয়েছেন যে নফসকে কন্ট্রোল করার জন্যে।
এই জন্য রোজা দিয়েছেন যে নফসকে কন্ট্রোল করার জন্য।
চিৎকার মেরে কেন আল্লাহু আকবার। তাইলে আমরা শুধু ঘটনা আজকে জানবো না, আজকের কোনো ঘটনা নাই, আজকে হলো চেতনা।
তাইলে আমরা শুধু ঘটনা আজকে জানবো না, আজকের কোনো ঘটনা নাই, আজকে হলো চেতনা।
আপনি রমজান রহমতে দশ দিন চলে গেছেন, আপনি কি বলতে পারবেন যে কোন রোজাটা কবুল হয়েছে?
আপনি রমজান রহমতে দশ দিন চলে গেছেন, আপনি কি বলতে পারবেন যে কোন রোজাটা কবুল হয়েছে?
আপনি কি বলতে পারবেন কোন তারাবিটা কবুল হয়েছে?
আপনি কি বলতে পারবেন কোন তারাবিটা কবুল হয়েছে?
আমরা কিন্তু কিছুই বলতে পারি না।
আমরা কিন্তু কিছুই বলতে পারি না।
এরপরও লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না।
এরপরও লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না।
আমার যুবক ভাইরা, এবার আসুন তো দেখি হাদিস শরীফের মধ্যে রমাদানুল মুবারকের ব্যাপারে কি বলা হয়েছে।
আমার যুবক ভাইরা, এবার আসুন তো দেখি হাদিস শরীফের মধ্যে রমাদানুল মুবারকের ব্যাপারে কি বলা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব হাদিস শরীফের মধ্যে হাদিস শরীফের মধ্যে বলেছেন, হ্যাঁ ঠিক আছে, হাদিস শরীফের মধ্যে বলেছেন বুনিয়াল ইসলাম ও আলা খামসিন, ইসলামের স্তম্ভ হলো পাঁচটা।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব হাদিস শরীফের মধ্যে হাদিস শরীফের মধ্যে বলেছেন, হাদিস শরীফের মধ্যে বলেছেন বুনিয়াল ইসলাম ও আলা খামসিন, ইসলামের স্তম্ভ হলো পাঁচটা।
এই যে আপনি ছাদ দেখতেছেন, অনেকগুলো খুঁটি আছে, দিনটাও কিছু খুঁটির উপরে দাঁড়িয়ে আছে, ইমানটা কিছু খুঁটির উপরে দাঁড়িয়ে আছে।
এই যে আপনি ছাদ দেখতেছেন, অনেকগুলো খুঁটি আছে, দিনটাও কিছু খুঁটির উপরে দাঁড়িয়ে আছে, ইমানটা কিছু খুঁটির উপরে দাঁড়িয়ে আছে।
কিটা সেটা কি? কয় আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
এটা সেটা কি? কয় আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
এক নম্বর হলো কালিমা, আপনাকে কালিমা পড়তে হবে।
এক নম্বর হলো কালিমা, আপনাকে কালিমা পড়তে হবে।
দুই নম্বর হলো ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করতে হবে।
দুই নম্বর হলো ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করতে হবে।
তিন নম্বর হলো ওয়া ইতা ইজ যাকাত, আপনাকে যাকাত প্রদান করতে হবে।
তিন নম্বর হলো ওয়া ইতা যাকাত, আপনাকে যাকাত প্রদান করতে হবে।
এরপরে হলো ওয়াল হজ, আপনাকে হজ করতে হবে।
এরপর হলো হজ, আপনাকে হজ করতে হবে।
পাঁচ নম্বর হলো ওয়া সওমি রমাদান, রমজান মাসে রোজা রাখতে হবে।
পাঁচ নম্বর হলো ওয়া সাওমি রমাদান, রমজান মাসে রোজা রাখতে হবে।
তার মানে আপনি কি বাঁচার রাস্তা আছে?
তার মানে আপনি কি বাঁচার রাস্তা আছে?
পাঁচটা খুঁটি, পাঁচটা ফান্ডামেন্টাল বিষয়, এটার মধ্যে একটা হলো কালিমা।
পাঁচটা খুঁটি, পাঁচটা ফান্ডামেন্টাল বিষয়, এটার মধ্যে একটা হলো কালিমা।
এখানে কালিমা আছে কিনা দেখেন, প্রথম নম্বরে কালিমা।
এখানে কালিমা আছে কিনা দেখেন, প্রথম নম্বরে কালিমা।
অথচ এই মেহরাবের মধ্যে বসে কেউ বলতেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা যাবে না, লেখলে নাকি শিরিক হয়ে যাবে গা।
অথচ এই মেহরাবের মধ্যে বসে কেউ বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখলে নাকি শিরিক হয়ে যাবে।
এখন তাদের কপালের গোড়ায় এই হাদিসটা দেখাইতে চাই, এই হাদিসটাতে পাশাপাশি লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
এখন তাদের কপালের গোড়ায় এই হাদিসটা দেখাইতে চাই, এই হাদিসটাতে পাশাপাশি লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
হাদিসের মধ্যে পাশাপাশি লেখা, আর মসজিদের মধ্যে নাকি পাশাপাশি লেখা যাবে না।
হাদিসের মধ্যে পাশাপাশি লেখা, আর মসজিদের মধ্যে নাকি পাশাপাশি লেখা যাবে না।
নিঃসন্দেহে ওরা জাহেলে মুরাক্কাব।
নিঃসন্দেহে ওরা
নবী নবী পাকের সঙ্গে যদি গাদ্দারি করে, রোজা রাখলে কি কাজ হবে?
নবী নবী পাকের সঙ্গে যদি গাদ্দারি করে রোজা রাখলে কি কাজ হবে?
হজ করলে কাজ হবে? যাকাত দিলে কাজ হবে?
হজ করলে কাজ হবে?
হ্যাঁ, দান করলে কাজ হবে?
যাকাত দিলে কাজ হবে? হ্যাঁ, দান করলে কাজ হবে?
তাহলে সবকিছুর মূল মুহাম্মদ রসুল।
তাহলে সবকিছুর মূল মুহাম্মদ রাসূল।
চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই কালিমা নাকি লেখা যাবে না, এর চাইতে দুর্ভাগ্য আর কিছু হতে পারে?
সুবহানাল্লাহ। এই কালিমা নাকি লেখা যাবে না, এর চাইতে দুর্ভাগ্য আর কিছু হতে পারে?
আর দেখেন মা বাবা ভাই বোন দাদা দাদি নানা নানি চাচা চাচি খালা খালু ফুফা ফুফু, এই যে জোড়া জোড়া আল্লাহ পাক দুনিয়াতে দিল, এই জোড়াটা কিন্তু এমনি হয় নাই।
আর দেখেন মা বাবা ভাই বোন দাদা দাদি নানা নানি চাচা চাচি খালা খালু ফুফা ফুফু, এই যে জোড়া জোড়া আল্লাহ পাক দুনিয়াতে দিল, এই জোড়াটা কিন্তু এমনি হয় নাই, আল্লাহ নিজে তার হাবিবকে সৃষ্টি করে নিজে জোড়া সেজেছেন, তারপরে পৃথিবীটা জোড়ায় জোড়ায়
আল্লাহ নিজে তার হাবিবকে সৃষ্টি করে নিজে জোড়া সেজেছেন, তারপরে পৃথিবীটা জোড়ায় জোড়ায় সাজিয়েছেন।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
মা বাবা মায়ার জায়গা, দাদা দাদি মায়ার জায়গা।
মা বাবা মায়ার জায়গা, দাদা দাদি মায়ার জায়গা।
তো স্বয়ং রব যেই উসিলা করে জোড়া জোড়া সব সাজিয়েছেন, সেই রব, সেই রবের বন্ধুকে যদি কষ্ট দেন আর আপনি আপনি নামাজ পড়ে রবকে সন্তুষ্ট করে ফেলবেন, অসম্ভব, এটা সম্ভব না।
তো স্বয়ং রব যেই উসিলা করে জোড়া জোড়া সব সাজিয়েছেন, সেই রব, সেই রবের বন্ধুকে যদি কষ্ট দেন আর আপনি আপনি নামাজ পড়ে রবকে সন্তুষ্ট করে ফেলবেন, অসম্ভব, এটা সম্ভব না।
তাইলে আজকে থেকে আমাদের সিদ্ধান্ত হলো আল্লাহ নামের পাশে নবীর নাম লেখা যাবে কি যাবে না?
তাইলে আজকে থেকে আমাদের সিদ্ধান্ত হলো আল্লাহ নামের পাশে নবীর নাম যাবে না।
এটা কি শিরিক না পীরিত?
এটা কি শিরিক না পীরিত?
বলেন শিরিক না পীরিত?
বলেন শিরিক না পীরিত?
এটার মধ্যে কোনো সন্দেহ নাই।
এটার মধ্যে সন্দেহ নাই।
এবার আসেন আরেকটু সামনে যাই।
এবার আসেন আরেকটু সামনে যাই।
তাহলে রমজান মাসে রোজা রাখতে হবে এবং আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার।
তাহলে রমজান মাসে রোজা রাখতে হবে এবং আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আন সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুন মিনান নার।
আল্লাহর হাবিব বলছেন, রমজানের প্রথম দশ দিন হলো রহমতের, দ্বিতীয় দশ দিন হলো মাগফিরাত, তৃতীয় দশ দিন হলো জাহান্নাম থেকে মুক্তির।
আল্লাহর হাবিব বলছেন, রমজানের প্রথম দশ দিন হলো রহমতের, দ্বিতীয় দশ দিন হলো মাগফিরাত, তৃতীয় দশ দিন হলো জাহান্নাম থেকে মুক্তি।
জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন শুধু এটা না, আপনি যখন দোয়া করবেন রমজান মাসে, প্রত্যেকটা জুম্মার দিন যখন মেহরাবের মধ্যে ইমাম সাহেব বসে, বসার পরে যখন সানি খুতবা দেয় না, সানি খুতবা দেওয়ার সময় প্রথম খুতবা পরে বসে, বসার পরে আবার দ্বিতীয় খুতবা দেয়।
এখন শুধু এটা না, আপনি যখন দোয়া করবেন রমজান মাসে, প্রত্যেকটা জুম্মার দিন যখন মেহরাবের মধ্যে ইমাম সাহেব বসে, বসার পরে যখন সানি খুতবা দেয় না, সানি খুতবা দেওয়ার সময় প্রথম খুতবা পরে বসে, বসার পরে আবার দ্বিতীয় খুতবা দেয়।
এই যে বসার যে সময়টা, দোয়া কবুলের তিনটা সময়, এর মধ্যে একটা সময় হলো ইমাম সাহেব যখন সানি আজান দিয়া যখন সানি এই প্রথম খুতবা পড়ে যখন বসে, বসার সময় দাঁড়াইবার যে জায়গাটা, এই দাঁড়াইবার যে জায়গাটা, দাঁড়াইবার আগ মুহূর্তে যে সময়টা, হোক এটা পাঁচ সেকেন্ড হোক এটা দশ সেকেন্ড, হাদিস শরীফ আছে দুইটা দোয়া কবুলের জায়গা।
এই যে বসার যে সময়টা, দোয়া কবুলের তিনটা সময়, এর মধ্যে একটা সময় হলো ইমাম সাহেব যখন সানি আজান দিয়া যখন সানি প্রথম খুতবা পড়ে যখন বসে, বসার সময় দাঁড়াইবার যে জায়গাটা, এই দাঁড়াইবার যে জায়গাটা, দাঁড়াইবার আগ মুহূর্তে যে সময়টা, হোক এটা পাঁচ সেকেন্ড হোক এটা দশ সেকেন্ড, হাদিস শরীফ আছে দুইটা দোয়া কবুলের জায়গা।
একটা সময় হলো সূর্য ডুবার সময়, আর একটা সময় হলো সানি খুতবা দেওয়ার সময়।
একটা সময় হলো সূর্য ডুবার সময়, আর একটা সময় হলো সানি।
জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই টাইমে আল্লাহরে কি বলবেন জানেন?
ওই টাইমে আল্লাহরে কি বলবেন জানেন?
ওই টাইমে আল্লাহকে বলবেন, আল্লাহ আমাকে আপনি জান্নাত দিবেন, জান্নাতুল ফেরদাউসটা দেন।
ওই টাইমে আল্লাহকে বলবেন, আল্লাহ আমাকে আপনি জান্নাত দিবেন, জান্নাত সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না? ওই টাইমে আল্লাহর কাছে কি বলবেন জানেন?
ওই টাইমে আল্লাহর কাছে কি বলবেন জানেন?
ওই টাইমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ও আল্লাহ, মরণ তো একদিন মরমই, আমি জানি আপনি আমাদের মরণ নির্ধারণ করে রাখছেন, আমি জানি মরণ নির্ধারণ করে রাখছেন।
ওই টাইমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ও আল্লাহ, মরণ তো একদিন মরব, আমি জানি আপনি আমাদের মরণ নির্ধারণ করে রাখছেন, আমি জানি মরণ নির্ধারণ করে রাখছেন।
কেন এটা চলে না? এটা লাগবে?
আওয়াজটা কম, এটা লাগবে?
হ্যালো, এটা ঝাপসা ঝাপসা মনে হয়। জি জি,
এটা ঝাপসা ঝাপসা মনে হয়।
হ্যালো হ্যালো, হ্যাঁ, আমি জানি, আমি জানি, হ্যাঁ বসুন, আমি জানি যে আল্লাহ আপনি আমাকে মৃত্যু দিবেন।
আমি জানি, আমি জানি, আমি জানি যে আল্লাহ আপনি আমাকে মালিককে শিখে রাখেন, শিখে রাখবেন, পালন করবেন, এই কথাগুলো পালন করবেন।
মৃত্যু দেওয়ার মালিক কে? এগুলো শিখে রাখেন, এগুলো খুব মনে রাখবেন এবং পালন করবেন, এই কথাগুলো পালন করবেন। আপনার হায়াত মতের মালিক কে?
আপনার হায়াত
এটা নির্ধারণ করছে কে?
এটা নির্ধারণ করছে কে?
আচ্ছা, যিনি নির্ধারণ করেন উনি কি পরিবর্তন করতে পারে না?
আচ্ছা, যিনি নির্ধারণ করেন উনি কি?
লা তাকনাতু মির রহমাতিল্লাহ, এটার নামই বলা হয় যে আপনার হায়াত লেখা আছে এই তারিখে মৃত্যু, কিন্তু আপনার কিছু কর্ম আছে কর্মের দ্বারা হায়াত বাড়ে, আবার কিছু কর্ম আছে কর্মের দ্বারা হায়াত কমে।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এটা আপনার হায়াত লেখা আছে কিন্তু আপনার কিছু কর্ম আছে কর্মের দ্বারা হায়াত বাড়ে, আবার কিছু কর্ম আছে কর্মের দ্বারা হায়াত কমে।
এজন্য আল্লাহ বলছেন তুই আমি সব নির্ধারণ করে রাখছি, নির্ধারণ তো আমি আল্লাহই করেছি, এই জন্য তোমরা আমায় আমি আল্লাহর কাছে চাইতে যে কম চাইও না।
আল্লাহ বলছেন আমি সব নির্ধারণ করে রাখছি, নির্ধারণ তো আমি আল্লাহই করেছি, এই জন্য তোমরা আমায় আমি আল্লাহর কাছে চাইতে যে কম চাইও না।
এই জন্য রসুল বলছেন তোমরা যখন বলবা মৃত্যু কামনা করবা, রমজান মাসে মৃত্যু কামনা করবা।
এই জন্য রাসূল বলছেন তোমরা যখন বলবা মৃত্যু কামনা করবা, রমজান মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি রমজানুল মুবারক মারা যায় আল্লাহ রাব্বুল আলামিন তার কবরে আযাব।
কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেই ব্যক্তি রমাদানুল মুবারকে মারা যায় আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের আযাব মাফ করে দেয়।
কবর আযাব মাফ করে দে।
কবর আযাব মাফ করে দে।
তাহলে আমরা জান্নাত চামো, জান্নাতুল ফেরদৌস, মৃত্যু কামনা করবো জুমার রাত আর হইল রমজান মাস।
তাহলে আমরা জান্নাত চাবো, জান্নাতুল ফেরদৌস, মৃত্যু কামনা করবো জুমার রাত রমজান মাস।
আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে, আমিন কর না কেন?
আল্লাহ
আর মহব্বতে বলেন আমিন। তো এই কথাগুলোকে আপনাদের মনে থাকবে ইনশাল্লাহ।
আমিন। এই কথাগুলো
চাইলে চাইবো রমজানে মৃত্যু, আল্লাহ মনে আছে শাওয়াল মাসের মৃত্যু রমজান নিয়ে ফেলাইতে পারে আমাদের প্রেম ও ভক্তির কারণে।
চাইলে চাইবো রমজানের মৃত্যু, আল্লাহ মনে আছে শাওয়াল মাসের মৃত্যু রমজান নিয়ে ফেলাইতে পারে আমাদের প্রেম ও ভক্তি।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, এবং রমজানুল মুবারকটা এমন একটা মাস যে মাসের ব্যাপারে দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বলতেছেন, ইন্নাল জান্নাতা লা যুখরাফু লুযাখরাফু লিরমাদানা মিন রাসিল হাউলি ইলা হাউলিন কাবিল।
এই জন্য আমার ভাইরা, এবং রমজানুল মুবারকটা এমন একটা মাস, যে মাসের ব্যাপারে দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বলতেছেন, ইন্নাল জান্নাতা লা তুখরাফু লুযখরাফু লিরমাদানা ইলা হাউলিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে রমাদানুল মুবারক একটা মাস, বছরের প্রথম দিন থেকে রমাদান মুবারকের আগের রাত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতটাকে সাজাইতে থাকেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে রমাদানুল মুবারক একটা মাস, বছরের প্রথম দিন থেকে রমাদান মুবারকের আগের রাত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতটাকে।
রমজান মাসটা যখন আসে কি কয়, ফাইজা কানা আউয়ালু ইয়াউমি মিন রমাদান, যখন রমজান মাসের প্রথম রাত আসে, হাব্বাত রিহুম মিন তাহতিল আরশে, তখন আরশের নিচ থেকে একটা হাওয়া বের হয়, ফানাশরাত মিন ওয়ারাকাল জান্নাতি আলা জান্নাহ, এবং সেই বাতাসটা বের হয়ে জান্নাতের যে গাছ আছে গাছের মধ্যে বাতাসটা লাগে।
রমজান মাসটা যখন আসে কয় ফাইজা কানা আউয়ালু ইয়াউমি মিন রমাদান, যখন রমজান মাসের প্রথম রাত আসে, হাব্বাত রিহুম মিন তাহতিল আরশে, তখন আরশের নিচ থেকে একটা হাওয়া বের হয়, ফানাশরাত মিন ওয়ারাকাল জান্নাতি আলা জান্নাহ, সেই বাতাসটা বের হয়ে জান্নাতের যে গাছ আছে গাছের মধ্যে বাতাসটা লাগে, বাতাসটা যখন গাছের মধ্যে লাগে তখন ওই গাছের পাতায় পাতায় বাড়ি লেগে বাজনা,
বাতাসটা যখন গাছের মধ্যে লাগে তখন ওই গাছের পাতায় পাতায় বাড়ি লেগে বাজনার সৃষ্টি হয়। সুবহানাল্লাহ। তখন কি হয়? কয় হাব্বাত রিহুম মিন তাহতি, সরি, তখন আলাল হুরিল ইন, তখন ওই জান্নাতের ভিতর থেকে হুররা বের হয়ে, আমাদের ভৈরবের কিছু বাড়ি আছে, ওই বাড়ির কিছু বারান্দার ব্যালকনি আছে, দেখবেন বারান্দার ব্যালকনিতে কাপড় লাড়ে।
তখন কি হয়? কয় হাব্বাত রিহুম মিন তাহতিল তখন আলাল হুরিল তখন ওই জান্নাতের ভিতর থেকে হুররা বের হয়ে, আমাদের ভৈরবের কিছু বাড়ি আছে, ওই বাড়ির কিছু বারান্দার বেলকনি আছে, বেলকনিতে কাপড় লাড়ে, তখন আরশে আজিমের হাওয়াটা আসবে, আইসা যখন গাছের মধ্যে লাগবে, তারপরে যে বাজনার আওয়াজ হবে, আওয়াজের তালে তালে হুররা সত্যি রঙের জামা পরে কাপড়টা ছড়ায় এসে বেলকনি
তখন যখন ওই আরশে আজিমের হাওয়াটা আসবে, আইসা যখন গাছের মধ্যে লাগবে, লাগার পরে যে বাজনার আওয়াজ হবে, আওয়াজের তালে তালে হুররা সত্যির রঙের জামা পরে কাপড়টা ছড়ায় এসে ব্যালকনিতে দাঁড়াবে। দাঁড়ায় কি বলবে?
তারা কি বলবে?
ফায়াকুলনা, তারা বলবে, ইয়া রব, হে আল্লাহ, এজ আল্লাহ মিন ইবাদিকা আজওয়াজান, আল্লাহ যাদের জন্য আপনি জান্নাতটা সাজাইছেন রোজাদারের জন্য, এই রোজাদারদেরকে আমাদের হুরদের জন্য স্বামী বানায়া দেন।
ফায়াকুলুনা, তারা বলবে, ইয়া রব, হে আল্লাহ, হে আল্লাহ মিন ইবাদিকা আল্লাহ যাদের জন্য আপনি জান্নাত সাজাইছেন রোজাদারের জন্য, এই রোজাদারদেরকে আমাদের হুরদের জন্য।
রাবিয়া বসরির প্রশ্ন করছিল, রাবিয়া আপনি কি জান্নাত চান না জাহান্নাম চান?
রাবিয়া প্রশ্ন করছিল, রাবিয়া আপনি কি জান্নাত চান না জাহান্নাম চান?
রাবিয়া বসরি বলছিল, আমি জাহান্নামরে ডরাই না, জান্নাতের আশা করি না, আমি জান্নাতের মালিকের পাগল।
রাবিয়া বলছি বলছিল, আমি জাহান্নামে ডরাই না, জান্নাতের আশা করি না, আমি জান্নাতের মালিকের পাগল।
মালিক যখন আমার প্রতি রাজি হয়ে যাবে, জান্নাতের হুররা তো আমাকে নেওয়ার জন্য তাকায়া থাকবে।
মালিক যখন আমার প্রতি রাজি হয়ে যাবে, জান্নাতের হুররা তো আমাকে নেওয়ার জন্য।
আর মালিক যদি আমার প্রতি রাজি হয়ে যায়, জাহান্নামকে আমি ডরাবো কেন?
আর মালিক যদি আমার প্রতি রাজি হয়ে যায়, জাহান্নামকে আমি ডরাবো কেন?
জাহান্নামই তো আমারে ডরাবে।
জাহান্নাম
জাহান্নাম আল্লাহর কাছে এমনিতে সত্তর হাজার বার বলে দৈনিক।
জাহান্নাম আল্লাহ।